জীবনে আমরা অনেক কিছু চাই, চাই সফলতা, ভালোবাসা, স্বস্তি, শান্তি। আর সবচেয়ে বেশি চাই আমাদের দোয়ার উত্তরটা এই এখনই। কিন্তু কখনো কি ভেবেছেন আল্লাহর দেরি কি আসলে আমাদের রক্ষা নয়? একজন মানুষ দিনের পর দিন দোয়া করছে, কাঁদছে, অপেক্ষা করছে, কিন্তু উত্তর আসছে না। এই সময়টাই হলো ধৈর্যের ইবাদত। এই সময় আল্লাহ পরীক্ষা করেন, আপনি কেবল নেয়া চাচ্ছেন না তিনি যেটা দিচ্ছেন সেটার উপর সন্তুষ্ট থাকতে শিখছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ধৈর্য ধারণ করে আল্লাহ তাকে ধৈর্যশীল বানিয়ে দেন। আর ধৈর্য এটা কেবল চুপচাপ সহ্য করাই নয়, বরং এটা হলো সুন্দর ধৈর্য, সাবরুন জামিল। এই ধৈর্য তখনই সুন্দর যখন আপনি দেরিতে উত্তর পেলেও আল্লাহর উপর আস্থা হারান না, বরং বলেন, হে আমার রব, তুমি জানো কখন আমার জন্য ভালো সময়। আমরা অনেক সময় একটা জিনিস পেতে এতটাই ব্যাকুল হয়ে পড়ি, যেখানে আল্লাহ আমাদের চারপাশে অজস্র নিয়ামত দিয়ে রেখেছেন, কিন্তু আমরা তা দেখি না। একটি ফল ধরার আগে যেমন গাছ সময় নেয় বেড়ে ওঠার, তেমনি প্রতিটি দোয়া আল্লাহ শোনেন, কিন্তু তিনি উত্তর দেন ঠিক তখনই যখন সেটা আমাদের জন্য সবচেয়ে ভালো। একজন সাহাবী প্রিয় নবীজিকে বলেছিলেন, আমার দোয়া তো কবুল হয় না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, দোয়া কবুল হয় কখনো সাথে সাথে, কখনো পরে, কখনো অন্য কিছু দিয়ে, আর কখনো কিয়ামতের দিন অনেক বড় পুরস্কার দিয়ে। এমন একটা দোয়া আছে যা এই চিন্তাকে খুব সুন্দরভাবে তুলে ধরে। নবীজি এই দোয়াটি শিখিয়েছেন, হে আল্লাহ, তোমার ফয়সালায় আমাকে সন্তুষ্ট করো, আমার তাকদিরে বরকত দাও, যেন আমি এমন কিছু দ্রুত চাই না যা তুমি দেরি করেছ, এবং এমন কিছু বিলম্বিত করতে চাই না যা তুমি তাড়াতাড়ি দিয়েছ। এই দোয়ার মানেই হল আল্লাহর সিদ্ধান্তের উপর পরিপূর্ণ আস্থা। তাই আজ যদি আপনার জীবনে কিছু না মিলেও থাকে, সেই শূন্যতার মাঝেও আল্লাহকে অনুভব করুন। আপনি যেটা পাচ্ছেন না সেটা আপনার জন্য উপযুক্ত নাও হতে পারে, আর যেটা আপনি পেয়েছেন সেটা হয়তো ভাগ্য বলছেন। ধৈর্য ধরে রাখুন। আল্লাহ আপনার প্রতিটি চোখের পানির হিসাব রাখছেন, আপনার প্রতিটি নিঃশ্বাস জানেন তিনি। তিনি আপনাকে বিলম্ব করিয়ে নিচ্ছেন না, বরং প্রস্তুত করছেন ভালো কিছু দেওয়ার জন্য। তাই নিজের জীবনে যদি কোনো দোয়া আটকে থাকে, যদি জীবন কিছু সময় থেমে যায়, তখন মনে রাখুন আল্লাহর সময়ই সঠিক সময়। আমরা দেরি ভাবি, আল্লাহ বলেন এটাই উপযুক্ত মুহূর্ত। আজ থেকেই শিখুন, আল্লাহর উপর ভরসা রাখা মানে শুধু ফল চাওয়া নয়, বরং সেই ফল আসার সময়ের অপেক্ষায় শান্ত থাকা। সত্যিকারের মুমিন হওয়ার অর্থই হল ধৈর্য আর আল্লাহর উপর নির্ভরতা। The London Bangla news, সত্যর সাথে শুরু হোক আপনার নতুন যাত্রা।